সকাল ঠিক 7:30টায় শহরের সবচেয়ে বড় আর নামী বাজারে ভিড় জমে উঠেছে। বাজারের এক কোণে বসেছিল রুমা দেবী, মাথায় ওড়না টেনে ঝুড়ি ভরা মাছ নিয়ে। সারা গ্রামে তাকে মাছওয়ালি মা নামেই জানত। বুড়ো হলেও হাতে পায়ে এখনও জোর আছে, কিন্তু মনটা আজ ভারী। রুমার দুই মেয়ে, কবিতা আর রুশিকা, দুজনেই সেনাবাহিনীতে অফিসার। দেশের সেবা করতে তারা দূরে পোস্টেড, কিন্তু তারা জানেই না মা কেমন কষ্টে দিন কাটাচ্ছেন। মা যখন চুপচাপ মাছ বিক্রি করছেন, হঠাৎ একটা বাইক এসে দাঁড়ালো। নামতে না নামতেই এক পুলিশ ইন্সপেক্টর সুনীল সেন গলা চড়িয়ে বলল, এই কে তোকে বলেছে রাস্তার ধারে বসতে? এখানে ট্রাফিক জ্যাম হবে, উঠ এখান থেকে। কথা শেষ না হতেই সে ঝুড়িতে লাথি মারল। সব মাছ রাস্তায় ছিটকে পড়ল। গন্ধ ছড়িয়ে গেল চারপাশে। রুমাদেবী কিছু বলতে পারলেন না, শুধু ঝুঁকে মাছ কুড়োতে লাগলেন। চোখে জল এসে গেল। মানুষ দাঁড়িয়ে দেখল, কেউ কিছু বলল না। শুধু এক ছেলে মোবাইল বের করে ভিডিও করল। ইন্সপেক্টর আবার গর্জে উঠল, এটা কি তোর বাপের রাস্তা? যেখানে খুশি বসে মাছ বেচিস? এক্ষুনি গুটিয়ে যা। রুমাদেবী মনে মনে বললেন, যদি আমার মেয়েরা এটা জানে তাহলে ঝড় উঠবে। কাশ তারা যেন না জানে। মাছ গুছিয়ে নিয়ে তিনি চুপচাপ বাড়ি চলে গেলেন। কিন্তু ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেল। ক্যাপশনে লেখা, একজন বৃদ্ধা মায়ের কোনো দোষ না থাকলেও ইন্সপেক্টর তাকে সবার সামনে অপমান করল। ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে গেল। খবরটা পৌঁছে গেল ছোট মেয়ে রুশিকার কাছে। সে দেখে রাগে ক্ষোভে ফেটে পড়ল, আমার মায়ের সঙ্গে এভাবে হয়েছে, আমি চুপ করে থাকব না। সে ভিডিও পাঠালো দিদি কবিতাকে। কবিতা ভিডিও দেখে চোখ লাল করে বলল, আমরা এত কষ্ট করে দেশের জন্য লড়ছি আর মাকে রাস্তায় অপমান করা হচ্ছে। না, আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না। দুজনের মধ্যে ফোনে কথা হলো। কবিতা বলল, তুমি থাকো, আমি যাচ্ছি। রুশিকা জেদ করে বলল, না দিদি, আমিও যাব। শেষমেশ কবিতা তাকে মানিয়ে নিল। কবিতা ইউনিফর্ম খুলে সাধারণ হলুদ সালোয়ার কামিজ পরে নিল, দেখতে একেবারে গ্রামের মেয়ের মতো। কয়েক ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গেল। বাড়ির দরজা খুলে মা আর মেয়ে জড়িয়ে কাঁদতে লাগলেন। রুমাদেবী কাঁপা গলায় বললেন, রুশিকা আসেনি? কবিতা উত্তর দিল, না মা, তাকে মানা করেছি। কিছুক্ষণ পরে কবিতা বলল, মা, তোমার সঙ্গে অন্যায় হয়েছে, আমি ওই ইন্সপেক্টরকে শাস্তি না দিয়ে ছাড়ব না। রুমাদেবী ভয় পেয়ে বললেন, না মা ছাড়ো, পুলিশের সঙ্গে লাগা ভালো নয়। কবিতা গম্ভীর গলায় বলল, না মা, এবার আমি ব্যবস্থা নেব।
কবিতা থানায় গেলেন। সেখানে সহকারী অফিসার অভিজিৎ ঘোষ বসেছিলেন। কবিতা অভিযোগ লিখতে চাইলে অভিজিৎ হাসতে হাসতে বলল, কি, ইন্সপেক্টর সুনীল সেনের নামে রিপোর্ট লিখব? তুই কে রে? কবিতা শান্তভাবে নিজের আর্মির আইডি কার্ড টেবিলে রাখলেন। মুহূর্তেই অভিজিতের মুখ সাদা হয়ে গেল। স্যার, ম্যাডাম, আর্মি অফিসার, সে তোতলাতে লাগল।
ঠিক তখনই ভেতরে ঢুকল ইন্সপেক্টর সুনীল সেন। তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, ও, আমার নামে অভিযোগ, দেখি কি করিস। কবিতা দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, তুমি আইন রক্ষক নও, আইন ভঙ্গ করেছ, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। এরপর কবিতা গেলেন এএসপি অমিত সিংয়ের কাছে, ভাইরাল ভিডিও দেখালেন। অমিত সিং বললেন, প্রমাণ আর সাক্ষী লাগবে। কবিতা সেই যুবকটিকে খুঁজে বের করলেন যিনি ভিডিও করেছিলেন। অরিজিনাল ভিডিও নিয়ে সাক্ষী হিসাবে দাঁড় করালেন। সব প্রমাণ জমা পড়ল জেলা প্রশাসক ডিএম ঋতিকা রায়ের কাছে। ঋতিকা রাগে বললেন, এবার শাস্তি হবেই, আইন সবার জন্য সমান। পরদিন প্রেস কনফারেন্সে কবিতা দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমি ক্যাপ্টেন কবিতা, ভারতীয় সেনা অফিসার। যাকে রাস্তায় অপমান করা হয়েছিল তিনি আমার মা রুমা দেবী। সাংবাদিকরা হতবাক হয়ে গেল। এএসপি অমিত সিং ঘোষণা করলেন, ইন্সপেক্টর সুনীল সেন আর এসএও অভিজিৎ ঘোষকে অবিলম্বে সাসপেন্ড করা হলো। ডিএম ঋতিকা রায় সঙ্গে সঙ্গে আদেশ দিলেন। সন্ধ্যের মধ্যেই খবরের শিরোনাম হল, আর্মি অফিসারের লড়াইয়ে মা পেলেন ন্যায় বিচার, ইন্সপেক্টর ও সহকারী বরখাস্ত। কয়েকদিনের মধ্যে তদন্তে প্রমাণিত হল, সুনীল সেন ক্ষমতার অপব্যবহার করেছে, অভিজিৎ ঘোষ অভিযোগ নিতে অস্বীকার করেছে। দুজনকেই চাকরি থেকে বরখাস্ত করা হলো। মা মেয়েকে বুকে টেনে নিয়ে বললেন, শুধু আমাকেই নয়, পুরো গ্রামকে সম্মান দিলি। কবিতা গর্বে হেসে বলল, মা, এবার সবাই জানবে তোমাকে কেউ অপমান করলে তার জবাব পাওয়া যায়। আপনার কি মনে হয় রুমা দেবী সম্পর্কে আর সুনীল সেনের ব্যাপারে কি বলবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে সবাইকে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানাতে পারি। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা নয়। এই গল্পগুলো শোনা হয় যাতে আপনি কিছু না কিছু শিখতে পারেন, আপনার জীবনে সেই জিনিসটা কাজে লাগাতে পারবেন। দেখা হবে পরের নতুন ভিডিওতে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।